বিসমিল্লাহির রহমানির রাহিম। প্রিয় দর্শকবৃন্দ, আজ আমরা জানব মানুষের মৃত্যু ও কবরের প্রথম ধাপ সম্পর্কে। তাহলে মনোযোগ দিয়ে শুনুন।
যখন মানুষের মৃত্যুর সময় ঘনিয়ে আসে, তখন তার চারপাশের পরিবেশ বদলে যায়। ফেরেশতারা এসে উপস্থিত হয়, কারো জন্যে রহমতের ফেরেশতা, আবার কারো জন্যে আজাবের ফেরেশতা। মহানবী হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মুমিন বান্দার কাছে মৃত্যুর সময় ফেরেশতারা আসে উজ্জ্বল মুখ নিয়ে, তাদের মুখ সূর্যের মতো উজ্জ্বল হয় এবং তারা জান্নাতের কাপড় ও সুগন্ধি নিয়ে আসে। আর কাফের বা পাপাচারী ব্যক্তির কাছে ফেরেশতারা আসে কালো মুখে, ভয়ঙ্কর রূপে, তাদের হাতে থাকে আগুনের পোশাক ও আগুনের চাদর। মুমিনের রূহ বের হয় খুব নরমভাবে। মহানবী হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মুমিনের আত্মা দেহ থেকে বের হয় ঠিক যেমন পানি মাটির পাত্র থেকে সহজে বের হয়ে যায়। আর কাফের বা পাপাচারীর আত্মা বের হয় অত্যন্ত কষ্টে, যেমন লোহার কাঁটা যখন ভেজা পশমের মধ্য দিয়ে টেনে বের করা হয়, তেমন যন্ত্রণাদায়ক হয় সেই মুহূর্ত। যখন রূহ বের হয়ে যায়, তখন ফেরেশতারা বলে, হে প্রশান্ত আত্মা, তুমি তোমার রবের দিকে ফিরে চলো, সন্তুষ্ট ও সন্তুষ্টকারী হয়ে। সূরা আল ফাজার ২৭ থেকে ২৮। আর কাফেরদের আত্মার ক্ষেত্রে বলা হয়, হে অপবিত্র আত্মা, বের হও ক্রোধ ও শাস্তির দিকে। মুমিনের আত্মা আকাশের দিকে ওঠে। প্রতিটি আসমানে ফেরেশতারা তাকে স্বাগত জানায়, দরজা খুলে দেয়। অবশেষে সপ্তম আসমানে পৌঁছে তাকে ইল্লিনে রাখা হয়। এটি মমিন আত্মাদের উচ্চস্থান। কাফের আত্মা উপরে উঠতে পারে না, আসমানের দরজা তার জন্যে বন্ধ থাকে। ফেরেশতারা তাকে নিচে ফেলে দেয় এবং সে সিজ্জিনে নিক্ষিপ্ত হয়। এটি পাপীদের আত্মাদের নিম্নস্থান।
মানুষের মৃত্যুর পর প্রথম রাত, অর্থাৎ কবরে কাটানো প্রথম রাত, ইসলামী দৃষ্টিতে অত্যন্ত গুরুত্বপূর্ণ ও ভয়াবহ এক সময়। এই সময় দেখে আলেমরা বলেন লাইলাতুল কবর বা কবরে প্রথম রাত। মৃত্যু ও কবরের প্রথম ধাপ। যখন মানুষ মারা যায়, তখন তার আত্মা দেহ থেকে বেরিয়ে যায়। প্রিয়জনেরা তাকে দাফন করে বিদায় নেয়। কিন্তু তখনই শুরু হয় মৃতের জন্য এক নতুন জগৎ, বরজখের জীবন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যখন মানুষ কবরস্থানে পৌঁছে যায় এবং লোকেরা চলে যায়, তখন মৃত ব্যক্তি তাদের পায়ের শব্দও শুনতে পায়। অর্থাৎ দাফনের পরই মৃত ব্যক্তি বুঝতে পারে যে সে একা হয়ে গেছে এবং এখন তার সামনে শুরু হচ্ছে এক নতুন বাস্তবতা। কবরের প্রথম রাতের ভয়াবহতা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কবর হচ্ছে পরকালের প্রথম ধাপ। যদি কেউ এই ধাপ অতিক্রম করতে পারে, তবে পরের ধাপগুলো সহজ হয়ে যাবে। আর যদি এখানে ব্যর্থ হয়, তবে পরের ধাপগুলো আরও কঠিন হয়ে যাবে। অর্থাৎ প্রথম রাতের পরীক্ষাই নির্ধারণ করবে তার ভবিষ্যৎ অবস্থা, শান্তি না শাস্তি।
দাফনের পরপরই দুই ফেরেশতা মুনকার ও নাকির আসে মৃতের কাছে। তারা প্রশ্ন করে তিনটি গুরুত্বপূর্ণ প্রশ্ন। ১. তোমার রব কে? ২. তোমার দিন কি? ৩. তোমার নবী কে? যদি সে ইমানদার হয়, আল্লাহ তাকে উত্তর বলার তৌফিক দেন, আমার রব আল্লাহ, আমার দিন ইসলাম, আর আমার নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তখন ফেরেশতারা বলে, ঘুমাও শান্তিতে, বেহেশতের দরজা তোমার জন্য খুলে দেওয়া হয়েছে। তার কবর প্রশস্ত হয়ে যায়, জান্নাতের বাতাস প্রবাহিত হয়। ফেরেশতারা বলে, তুমি শান্তিতে ঘুমাও, যেদিন কিয়ামত হবে তোমার জন্য জান্নাত আছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমরা কবরের শাস্তি থেকে আল্লাহর নিকট আশ্রয় চাও। তার প্রতিটি নামাজের শেষে তিনি দোয়া করতেন, হে আল্লাহ, আমি আপনার কাছে আশ্রয় চাই কবরের শাস্তি থেকে। মানুষের মৃত্যুর পর প্রথম রাতটি হল সবচেয়ে কঠিন পরীক্ষা। যদি জীবনে আল্লাহর আদেশ মেনে চলা হয়, কবর হবে শান্তির ঘর, আর যদি গুনাহে ডুবে থাকে, তবে কবর হবে ভয়াবহ শাস্তির সূচনা। হে আল্লাহ, আমাদের জীবনকে ইসলামের আলোয় আলোকিত করুন আর পরকালে আমাদেরকে জান্নাতুল ফেরদৌসের বাসিন্দা করুন। আমিন।